Hello friends, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ রোজের যে কাজের হয়, কাজের ক্ষেত্রে আজকে আমি আর এক দাদা ভাইকে এখানে পেয়েছি। আসুন একটু দাদা, আপনাকে একটু ডিস্টার্ব করছি দাদা। দাদা আপনার নাম কি?
শুভম দাস।
শুভম দাস। তো আপনি আজকে ইট গাড়িতে ডিউটি করছেন, তো আপনাদের কি করতে হয় একটু করে দেখাবেন দাদা?
হ্যাঁ, আমাদের জাস্ট এগুলো যে জিনিসগুলো যা দেওয়া হয় এগুলো এখানে রেখে দিতে হবে আমাদেরকে।
আপনি আগেই রেখে দিয়েছেন, তাও কি সব গোছানো হয়ে গেছে?
হুম।
কিভাবে একটু আমাদের ভিউয়ার্সদের বোঝাবেন?
এখানে যেমন দুখানা সিট রয়েছে, তো দুখানা করে বালিশ, চাদর আর কম্বল দুখানা করে। আর এদিকে যেমন ছখানা সিটিং রয়েছে, তো ওপরে দুখানা রাখা রয়েছে, এগুলো সব রাখা রয়েছে ওপরে।
আচ্ছা, ওকে ওকে ওকে। তা আপনার সঙ্গে একটু পার্সোনালি একটু দাদা কথা বলছি। আপনি আজকে কোন গাড়িতে কাজ করছেন?
দেহরাদূন।
দেহরাদূন। ওকে, তো বলছি দাদা, যেটা জানার ছিল কি আপনি কার সাহায্যে, কার হাত ধরে এখানে এসেছেন?
আমি পিএনআর গ্রুপের সাহায্যে।
পিএনআর গ্রুপ। ওকে, তো পিএনআর গ্রুপ আপনাকে করিয়েছে, ভালো তো?
হুম।
Okay, thank you. দেখতেই পাচ্ছেন দাদা আপনারা এই কাজ, A C bogie maintenance. Okay okay viewers, thank you.